হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম ঝুমা পাকশালাতে। দেখো, আজকে আমি তোমাদেরকে এঁচোড়ের মালাইকারি করে দেখাবো। দেখো, এঁচোড়গুলো আমি ছোট ছোট করে একদম কেটে নিয়েছি। এবার এই গরম জলে আমি দিয়ে দিচ্ছি, মানে একটু সেদ্ধ করে নিতে হবে। একটু সেদ্ধ করে নিয়ে তারপরে আমি রান্নাটা করব। এঁচোড়গুলো আমি একটু ভাপ দিয়ে নিলাম। এবার বন্ধ করে দিয়ে তারপর আমি জলটা ঝরিয়ে নেব। দেখো, এঁচোড়গুলো আমি সেদ্ধ করে জল একদম ঝরিয়ে নিয়েছি। আর এবার মশলার জন্য নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া নিয়েছি আর আদাটা গ্রেট করে নিয়েছি। এগুলো আমি আবার মিক্সিতে একটু পেস্ট করে নেব। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি যে মিক্সিতে যে মশলা করেছি মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতন। আর এটা তো হলুদ লাগবে না, হলুদ ছাড়াই রান্নাটা হবে। এবার মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিই। স্বাদ অনুসারে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু লাগবে, কারণ যেহেতু এটা মালাইকারি, মালাইকারি একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। তার মধ্যে একদমই নিরামিষভাবে হচ্ছে সবজিটা। আর তোমার এখানে দেখো আমি নারকেলটা ভিজিয়ে রেখেছি, কারণ নারকেলের আমার দুধ লাগবে, সেজন্য আমি নারকেলটা উষ্ণ গরম জল করে ভিজিয়ে রেখেছি। এবারে আমি এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়গুলো দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে আবার। এবারে আমি এই যে নারকেলটা দেখো, মানে জলটা আমি ছেঁকে নেব, দুধটাকে বের করে নিচ্ছি আর কি। মশলার সাথে এঁচোড় কিন্তু কষানো হয়ে গেছে একদম। এবারে আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এই নারকেলের দুধ দিয়ে এঁচোড়টা এমনিতে সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। নারকেলের জলটা দিয়ে দিলাম, আর ভালো করে সেদ্ধ হবে। এঁচোড়ের মালাইকারিটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। এবারে অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ব্যাস, রান্নাটা আমার হয়ে গেল। গ্যাসটা অফ করে দিলাম। এবার এই থালাটার মধ্যে আমি ঢেলে তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন লাগলো তোমাদের রান্নাটি। একটু অল্প গাঢ় ঝোল ঝোল রাখলাম, কারণ একটু গাঢ় ঝোল ঝোলই রাখতে হবে। আর এই ঝোলটা খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে, মালাইকারির ঝোলটা এঁচোড়ের। যাই হোক, তোমাদের ভালো লেগে থাকলে আমাকে লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।